ঠিক কি রে?
ও চাচা, জামাইর সাথে
3 মাস থাকি আজ তোমার চাচির সাথে কোনো দেহা সাক্ষাৎ নাই। আচ্ছা।
শ্বশুর বেটা গুয়াহাটিতে আসবেছে, চলো খাওয়া দাওয়া ভালো হবো, আজকে উড়ি বানাবো, খাওয়া দাওয়া আলা আসুমালা। হোনা, হোনা, হোনা। এই শ্বশুর বেটা আসছে, আসে, তোকে ব্যাগটা নে। দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। এই, ঘর নিয়ে যা, ঘর নিয়ে যা, ঘর নিয়ে যা। এই চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে আয়, আরো একটা চেয়ার নিয়ে আয়। বসো, শ্বশুর মশাই, বসো। বসো। চেয়ার আনি দিই।
বাইত আসতে না আসতে দেখো, জামাই আগে আসি বসি আছে। আচ্ছা না? মেজাজটাই গরম করে দিল।
শ্বশুর মশাই আছেন ভালা?
আছি কোনো মতে। ভালা না থাকি আর কি করবো? শালা জামাই জুয়ের জন্য কিছু আজকাল মানে আরো মাথাটাই নষ্ট করে ফেলাইছে শালা জামাই।
কিছু কইলে নাকি?
না, কিছু কই নাই। থাকবেন নাকি জামাই?
ও, হ, থাকমু তো আমি।
কয়দিন?
থাকমু এক দুই দিন, পিঠে উড়ি খামু, দেমু, মেলা দিন পরে দেখা পাইলাম, 3-4 মাস পরে।
শালা জামাইর আক্কেল দেখছো, হ্যাঁ? আমি আজ 3 মাসে আসলাম, ভালা মন্দ যে এগুলা আমার যে সুখ শান্তির কথা আছে, সে চিন্তে নাই, পিঠে উড়ি শল্য সারাবো, ওই চিন্তে নিয়ে বাঁচে না।
শ্বশুর আব্বা কোনটা ভাবতেছেন নাকি?
না, ভাবি নাই। এই 3-4 দিন থাকা হবে না, তুমি এলাই বাইর বারো যাও।
মানষে শ্বশুর বেটা 4-5 দিন থাকে, কিছু কয় না, আর তোমার বেটা আসছে 3 দিনের জন্য, আর তুমি আজকে এখন তো কইছেন, আজকে তোমার বেডিক নিয়ে যাবেছি, তোর বেডিক শিখেমু আজকে। এই, ভাড়া ভাড়া কই? আমি আরেকবার খালি বেত আসা কথা কইলে হল, হবো না, এবার দেখুম না।
এই, আমার জামাই আমার বাড়িতে রাখবে যায় রে। শালা জামাইর গুষ্টিক মারি নি যায়।
আসো।
এই জামাই।
ডাঙাই।
ডাঙামো তো।
ডাঙাও না।
জামাইর গুষ্টিক কি লই রে?
ও চাচা, জামাইর সাথে মানুষ ওরকম করে নাহি।
ডাঙাই না। ডাঙাই।
ডাঙামো তো।
ডাঙাও না।
ডাঙাও। জামাই এই যে শিখামু আইছে জামাই।
জামাইর সাথে মানুষ ওরকম করে নাহি। হ্যাঁ? যাও তোমরা এবার যাও।
আসে।
কি হয়েছে? জামাইর সাথে ওরকম হয়?
কি হয়েছে আর বুঝছো ভাতিজা? এই 3 মাস থাকি আমি গুয়াহাটির থেকে বাইত আসলাম, আসি তো এই শালার জামাই আগে আসি বাইত বসি আছে। আমি যে 3টা মাস থাকি আসলাম, আমারও তো একটা সুখ শান্তির কথা আছে, ভালা মন্দ কথা আছে। 3 মাস থাকি আজ তোমার চাচির সাথে কোনো দেহা সাক্ষাৎ নাই। আচ্ছা, 3টে মাস পরে আসলাম, আসি যে আমি সুখ শান্তির কিছু আলাপ আলোচনা করমু, আচ্ছা, সেটা নাই। আসি আগে শালার জামাই বাইত বসি আছে। তোরলে কমবখত জামাই কি কিছু হবো না ক? এই তোমার ভাস্তি জামাইক নিয়ে তুমি থাকো, এই আমি গেলাম, বুঝছো? গুয়াহাটির মানুষ গুয়াহাটিতে যায় থাকবো আজ।